আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি।
আজকে আমরা ঘুরে দেখাবো আপনাদের ঢাকা শহর, আনাচে কোনাচে ঘুরিয়ে দেখাবো। আর এর ফাঁক দিয়ে আমরা তাহলে সাথে থাকুন, মজা পাবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন যদি নতুন হয়ে থাকেন। আর যদি পুরান হয়ে এবং সাবস্ক্রাইব করাই থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ। গাইস, আমরা আছি এখন মগবাজার। এই যে একটি হসপিটাল, অনেক বড় একটি হসপিটাল, মগবাজার বড় হসপিটাল, আদ্দিন হসপিটাল। আস কোনো সমস্যা হলে এখানে আসবেন, অনেক বড় হসপিটাল। আরও আশেপাশে আশেপাশের জায়গাগুলো অনেক সুন্দর। আবার অন্য একটি জায়গায় গিয়ে দেখা হচ্ছে সাথে। গাইস, আমরা অনেকক্ষণ পরে চলে এসেছি মগবাজার রোডের মোড়ে। এই যে একটি বড় ব্রিজ, আরও মগবাজার রোড, এটি অনেক বড় একটি রোড। সাইডে আরও একটি ব্রিজ আছে, অনেক বড় ব্রিজটি ওই যে উপরে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না হয়তো, দাঁড়ান দেখাচ্ছি। এই যে দেখুন উপরে। তাহলে আবার অন্য একটি লোকেশনে গিয়ে আপনাদের দেখাবো, ঘুরবো ফিরবো, সাথে থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে কিন্তু একটি লাইক করে দিবেন। অন্য একটি জায়গায় গিয়ে দেখা হচ্ছে। গাইস, আমরা এখন সোজা চলে এসেছি মগবাজার থেকে মিরপুর দশে। এই যে মিরপুর দশ, মিরপুর দশের মোড়। বাস অনেক কিছু যাতায়াত করছে, প্রচুর শব্দ এদিকে গাইস। দেখুন, ভিডিওটি ভালো লাগছে হয়তো। সাইডে একটি বড় স্টেডিয়াম আছে, দেখতে থাকুন। গাইস, আমরা এখন চলে এসেছি আগারগাঁ। আগারগাঁর সামনে মেন রোড, এটা দিয়ে ষাট ফিট যাওয়া যায়, বড় পঙ্গু হাসপাতালে যাওয়া যায়। দেখুন গাইস, এখান থেকে একটু সামনে গেলেই শিশু পার্ক, শিশুদের জন্য বড় একটি শিশু পার্ক আছে। শিশুদের নিয়ে আসবেন, মানে ছোটদের নিয়ে আসবেন, অনেক মজা পাবে ছোটরা। তাহলে আবার অন্য একটি লোকেশনে গিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। গাইস, এখন আমরা শ্যামলী যাব। গাইস, এখন আমরা চলে এসেছি শ্যামলী, যে শ্যামলী মেন রোড। সাইডে বড় একটি শপিং মল আছে, এই যে শ্যামলী শপিং মল। এই রাস্তা দিয়ে গাবতলীও যাওয়া যায়। আপনারা চাইলে এখানে শপিং করতে আসতে পারেন। শপিং মলটি অনেক বড়, আজকে দেখাতে পারলাম না, আমাদের হাতে সময় কম, তাই দেখাতে পারলাম না, দুঃখিত। আরেকদিন এসে আপনাদের ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো, ভিতরে কি কি আছে দেখাবো এবং শপিং করব, আমরা কি কি শপিং করি সেটাও দেখাবো। তাহলে আবার অন্য একটি লোকেশনে গিয়ে দেখা হচ্ছে, সাথে থাকুন।
গাইস, আমরা চলে এসেছি শ্যামলী থেকে বনানী, এই যে বনানী কবরস্থান। আর এদিক দিয়ে মহাখালী, মগবাজার, কারণ বাজার এদিক দিয়ে যাওয়া যায়। আবার এদিক দিয়ে যাওয়া যায় এয়ারপোর্ট, আবদুল্লাপুর চৌরাস্তা। এখন আমরা যাব সুবাস্তু, আপনারা দেখতে থাকুন।
A few moments later.
Guys, আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পরে চলে এসেছি সুবাস্তু নজর বিল্ডিং। এই যে
Why they wanna move like that? Why you want gone? Why you want act like that? Why you play hard?
আমরা এসেছি দুপুর টাইমে, তাই বেশি মানুষ নেই। বিকাল হলে অনেক মানুষ হতো, তাহলে ভিতরে ঢুকা যায় একটু।
Uh, thank God that the brothers on the rise now. Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. F it, quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was.
আমাদের মনিটরটা নষ্ট হয়ে গিয়েছে, ওটা ঠিক করতে দেখা যাক ঠিক হয়েছে নাকি। টাইম দিয়েছিল আজকেরই, দেখা যাক। এটা মনিটরের দোকানটা।
A few moments later.
Guys, দুর্ভাগ্যবশত আমাদের মনিটরটা ঠিক হয়নি, আবার কোন দিন আসা লাগবে জানি না, কিন্তু অবশ্যই আপনারা সুবাস্তু আসবেন। সুবাস্তু অনেক সুন্দর একটা জায়গা। ঠিক আছে গাইস, আমরা সুবাস্তু থেকে এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন বাসায় চলে এসেছি, বাসায় ঢুকবো এখন। এই তো ঢুকে গিয়েছি। গাইস, অনেকক্ষণ মার্কেট করার পরে আমরা বাসায় চলে এসেছি, একটু পরে দেখা হচ্ছে। গাইস, তাহলে এই ভিডিওটা এই পর্যন্তই থাক। আপনাদের সাথে অন্য একটি ভিডিওতে দেখা হবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ব্লগ ছাড়লে আপনাদের ইউটিউব খোলার সাথে সাথেই সামনে চলে আসবে। টাটা গাইস, খুদা হাফেজ।
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I